আমাদের এই প্রিয় মাতৃভূমি সালে শরীরে রক্তের নির্ময়ঙ্কৃত হয়েছিল সেই একইভাবে পঁচাত্তরে আবার সাতই নভেম্বর রক্ষার জন্য শরীর কার জনতা বিক্ষোভের মাধ্যমে আধিপত্য তাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল পরবর্তীতে বিরুদ্ধে এদেশের জনগণ এদেশের কেকে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে এনেছিল কিন্তু তারপর

পাশে যখন এই দেশের স্বাধীনতা এবং কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী না যে অধিকার পাবে আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ দ্বারা এই দেশে যেমন পাহাড়ি মানুষ আছে এই দেশে একই ভাবে সমতলের মানুষ আছে এই দেশে বসলমান বদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বর্ধা করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ পরে যেই বাংলাদেশের অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যে ভোক্তা কেন

তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি একাত্তর সালে আমাদের সহরা নিজের জীবন উৎসর্গ করেছেন রকম একটি বাংলাদেশ গঠনের জন্য বিগত পনেরো বছর সৈদাচারের বিরুদ্ধে শত শত হাজারো কোন শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় ও মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে দু হাজার চব্বিশ সাল মাত্র দিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বাংলাদেশে প্রবেশের আন্দোলনে এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য বসবা

এই দেশকে আমরা সুন্দর ভাবে গড়ে তুলতে পারি সবতান্ত্রিক ব্যক্তি শক্তিশালী আমার সাথে আজকে ভারতীয় এখানে বড় জাতীয় নেতৃবৃন্দ আজকে আমরা করি আল্লাহ রহমত আমরা চাই যে সকল জাতীয়

আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই নাই আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছে প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে সত্যে প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমাদের লাগবে

এই আত্মস্বার্থ স্বীকার এই আত্মরহমত দান করে এই আত্মস্বার্থ প্রকারে আজ আপনি যদি আমাদেরকে রহমত দানলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের সচ্ছাতিত বাংলাদেশ গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ এই দেশ এবং মানুষের পক্ষে থাকে আল্লাহ সাহায্য আল্লাহ দয়া এই মানুষের উপরে এই দেশের উপরে থাকে এই আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে যে

আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেখেছি খালেদা দিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষকে এই দেশের মাঠে এই দেশের মানুষকে নিজের জীবনের থেকে বেশি ভালোবেসেছে তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছে সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো আজ আল্লাহ তারপরে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ কৌবিজ্ঞান মন যাতে সুস্থ হতে পারে ভাই বললাম সন্তান হিসাবে আমার মন আমার ভাই বিছানা পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে

আমার বক্তব্য শেষ করছে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছে আজকে আমাকে আমাদের হরণ করে নেওয়ার জন্য বাংলাদেশ